একটা প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করেছিলেন। সেখানে এক সংস্কার প্রস্তাব ছিল।
দেখো তখন কিরকম ফুলছে বেশি। এখানে লাগছে বাড়ি, বাড়িটা এইখানে লাগছে, এইটা
এরপরে দুই হাজার বাইশ সালে বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব বিএনপির পক্ষ থেকে একটা সাতাশ সাতাশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি উপস্থাপন করেছে।
ফুলছে না বেশি ফুলছে, এইখানে লাগছে, এইখানে না লাগলে কিছুই হইতো না। এই তো ইমব্যালেন্স হয়েছে না, না না
আমি ভাবছি খালি স্লিপ করছি, শুধু যে লাগছে।
যখন আমরা যুগপৎ আন্দোলনে রত, তখন সিদ্ধান্ত হয়েছিল যে শুধু বিএনপি না, এই আন্দোলনে যারা রত আছেন আমরা
দোষ তোর না তো, দোষ হচ্ছে তার। দেরি করে আইসা বাজনা
টিসিএ তে ফোন দেন, টিসিএ তে ফোন দেন, একটা নোটিশ জারি করতে হবে।
সবাই আলোচনা করে একটা সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করব।
ও চেয়ারম্যান হিসেবে রয়েছে, দলীয় অ্যাক্সিডেন্ট হয়েছে। হুম,
এবং এখানে যারা আছেন বারো দলীয় জোটের নেতৃবৃন্দ এবং অন্যান্য যারা আন্দোলনে রত ছিলেন,
খবর পাচ্ছে।
এমনি এমনি।
তাদের সবার সঙ্গে দীর্ঘ আলোচনা পর্যালোচনা করে সকলের সম্মতিতে আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলাম।
বেরোইতে পারি,
এটা দুই হাজার তেইশ সালের জুলাই,
আমি তো বেরোইতে পারি
তেরোই জুলাই, তেইশ সালের তেরোই জুলাই, অর্থাৎ চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনেরও এক বছর আগে।
কেন? এই তো সমস্যা।
এবং সেখানে যেসব সংস্কার প্রস্তাব করা হয়েছিল,
বাচ্চা গেল
আজ পর্যন্ত এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারও যেসব সংস্কার প্রস্তাব করেছেন তার কোনোটাই ওই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বাইরে না, সবগুলি তার মধ্যেই। বরঞ্চ একত্রিশ দফার এর বাইরেও আরো কিছু সংস্কার প্রস্তাব আছে, যেগুলেন আমরা এইসব দলগুলি যারা আছি আমরা এটা দাবি আকারে উত্থাপন করি নাই, আমরা এটা আমাদের প্রতিশ্রুতি আকারে উত্থাপন করেছিলাম। আমরা এগুলোকে ন্যায্য মনে করে এই দাবি, এই কথাগুলি বলেছিলাম। এর ভাষায় দাবি ছিল না যে এটা করতে হবে, বলা ছিল এটা করা দরকার।
আজকে
কাজে এটা এক ধরনের প্রতিশ্রুতি আমাদের ছিল, আমাদের ভাষা।
প্রতিদিন ঠিক সময় উঠি,
কাজেই যদি কেউ বলে বিএনপি কিংবা বারো দলীয় জোট কিংবা সমমনা জোট কিংবা অন্যান্য যারা আন্দোলনে ছিলাম আমরা, তারা কেউ সংস্কারের বিপক্ষে বা সংস্কার চায় না, তারা মিথ্যা বলে, তারা মতলবী কথা বলে।
আপনারা তো চিকন বদলাইতে পারবে না।
কারণ তারা তো কেউ চায়নি এগুলো। আমরা বলেছি যে প্রধানমন্ত্রী পদে পর পর দুইবারের বেশি কেউ থাকতে পারবে না। সেটা হলো যে কোনো এক সরকারের পক্ষে কিংবা কোনো একবারে কখনো সব সংস্কার করা সম্ভব না। আমি ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে বলেছিলাম যে সংস্কার এমন একটা ধারাবাহিক অনিবার্য বাস্তবতা যেটা কেউ না চাইলেও তাকে করতে হবে, করতেই হবে। যেমন ধরেন আপনি যদি গ্রাম থেকে ঢাকায় এসছেন, আপনি একটা ছোট্ট রুম ভাড়া নিয়ে আপনি থাকেন, আপনি যেভাবে রুমটা গোছায় রাখছেন, কালকে যখন আপনি বিয়ে করবেন আপনার ঘরে আপনার স্ত্রী আসবে, আপনার রুম কি ওইভাবে থাকবে? বদলে যাবে না? তারপর যখন আপনার একজন সন্তান হবে তখন কি ওইভাবেই থাকবে না কিছু পরিবর্তন করতে হবে? সন্তান যখন বড় হবে তখন আর পরিবর্তন করতে হবে না? তারপর যখন সন্তানের বিয়ে শাদী হবে তখন পরিবর্তন থাকবে না? এটা অনিবার্য পরিবর্তন, এটা আপনি চাইলেও অ্যাভয়েড করতে পারবেন না, আপনাকে করতে হবে। আপনার প্রয়োজন, আপনার অভিজ্ঞতা, আপনার সক্ষমতা, এর আলোকে আপনি এই পরিবর্তন করবেন। আপনি যদি সামর্থ্য বেশি থাকে, আপনার সন্তানের বিয়ে করে তাকে আর একটা বাড়িতে দিবেন। আপনার যদি তার চেয়ে কম থাকে আপনি আরেকটা রুম করে দিবেন তাকে, তাই তো নাকি? এমনকি মুক্তিযুদ্ধের সময় আমরা যখন ইন্ডিয়ার বিভিন্ন শরণার্থী শিবিরে গেছি, আমরা দেখেছি যে একটা রুমের মধ্যে একটা পরিবার থাকছে, সেখানে স্বামী স্ত্রী আছে, তার মেয়ে জামাই আছে, অনেক সময় ছেলে বউ আছে।
আমি এই পায়ে ভোট দিয়ে রাখছি, এই পরে বিশ্বাস রাখতে পারছি না, সেজন্য না আমি এই পায়েই ভর, ওই পার পরে আমি বিশ্বাস করতে পারছি না তো, কারণ ওই যে টান দিয়েছিল, যদি এবারও পড়তাম তো, যদি আমি ধরা ছিলাম এখানে, যে যে বাড়ি খাইছি আসুক্কা বাড়ি যেটাকে বলা হয়,
তারা ওই রুমের মধ্যেই একটা দড়ি টানায় একটা পর্দা করে দিত। অর্থাৎ প্রয়োজনের জন্য এই পর্দা এবং তার সক্ষমতার অভাবের জন্য এই পর্দা।
আমাকে এরকম একটা বাড়ি দিলে সিটি স্ক্যান করা লাগতো অফিসে।
যদি সক্ষমতা থাকতো তাহলে তার আর একটা ঘর করতো, আর একটা রুম করতো।
চারটিখানি ব্যাপার মনে করিস না, তোর মাথার মতন শক্ত বেটা আল্লাহ কাছেই একমাত্র।
তাহলে সংস্কার এমন এক বিষয় যেটা প্রয়োজনের তাগিদে আপনাকে অবশ্যই করা লাগবে, কিন্তু সেটা করতে হবে আপনার সক্ষমতা অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী।
দেখ, দেয়ালটা ভেঙে গেছে।
আমরা বলেছি যে বেশ কিছু সংস্কার আছে যেটা সংবিধানের সঙ্গে সংশ্লিষ্ট, সংবিধান পরিবর্তন করা হবে না। আর এই সরকারের পক্ষে সংবিধান পরিবর্তনের কোনো সুযোগ নেই। হয় দেশে সামরিক শাসন জারি করে সংবিধান স্থগিত করতে হবে, তাহলে আপনি অধ্যাদেশের মাধ্যমে সংবিধান পরিবর্তন করতে পারবেন, আর না হলে আপনি সংবিধান পরিবর্তনের জন্য পরবর্তী সংসদের জন্য অপেক্ষা করতে হবে।
তা আমরা বলেছি এটা ছাড়া আর যেসব পরিবর্তন বিটুইন টু পার্লামেন্টস, দুইটা সংসদের মাঝে রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে করতে পারে, আমরা যেসব ব্যাপারে একমত হব সেই সব ব্যাপারে যেগুলো অধ্যাদেশের মাধ্যমে করা যায় করে ফেলেন আপনারা। আর যেটা করা যাবে না আমরা একমত হব সেগুলো একটা সনদ আকারে লিপিবদ্ধ হোক, আমরা সবাই সেখানে দস্তখত করব এবং আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ হব যে আগামী নির্বাচনে আল্লাহর মেহেরবানিতে যারাই দায়িত্বে যাক, যারাই মেজরিটি হোক বা মাইনরিটি হোক, যাই হোক, যারা যারা আমরা দস্তখত করব আমরা সবাই একমত হয়ে সংসদে সেটা অনুমোদন করব। কোনো সমস্যা আছে আর? এখন বলেন, নির্বাচন কমিশন বলছে তারা জুন মাসের মধ্যে নির্বাচন করার জন্য প্রস্তুত হয়ে যাবে। কথা বলি, এটা প্রেসে আসছে, আপনারা পড়েছেন। গতকালও ঐক্যমত্য কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ সাহেব, উনি বলেছেন যে আমাদের আলোচনা প্রায় শেষ, আমরা এই মাসের মধ্যেই দ্বিতীয় পর্যায়ে আলোচনায় যাব। অর্থাৎ সেটা কি, যে যেসব বিষয়ে আমরা একমত হলাম এটার একটা তালিকাবদ্ধ করা, যদি আরো কিছু করা যায় একমত সেটা করা, করে একটা সনদ তৈরি করা যাতে করে সেখানে সবাই দস্তখত করতে পারে। সেটা করতে আর কতদিন লাগতে পারে? ম্যাক্সিমাম এক মাস, দেড় মাস, এর বেশি তো না নাকি? And then we sign a document, আমরা একটা সনদে দস্তখত করলাম। এর মধ্যে যেগুলো অধ্যাদেশের মাধ্যমে পূরণ করা সম্ভব কয়েকদিনের মধ্যে সেসব অধ্যাদেশ জারি হতে পারে, আর যেগুলো সম্ভব না সেগুলো পরবর্তী পার্লামেন্টে আমরা উপস্থাপন করার জন্য তো একমত হলাম।
অ্যাসাইনমেন্ট।
তাহলে আপনি নির্বাচন ডিসেম্বরের মধ্যে করতে বাধাটা কোথায়? আপনারাই যা বলতেছেন তাতেই তো কোনো বাধা নাই, তাই না? এখন যদি বলেন যে না আরো দেরি করতে হবে, তাহলে কারণটা তো তাকেই বলতে হবে যে কেন করতে হবে, তা তো বলতেছেন না তারা। এখন কারণ যদি গোপন থাকে যে আপনার সংগঠিত হতে একটু সময় লাগবে, কিংবা আপনি কারো কারোর সঙ্গে একটু জোটের চেষ্টা করতেছেন, সেই জোটটা বানানোর জন্য একটু সময় লাগবে। এই ভাই, আপনি ক্ষমতায় যাওয়ার স্বার্থে আপনি সংগঠিত হওয়া বা আপনার জোট বানানো ইত্যাদি করার জন্য যে সময়, ওইটা নেওয়ার জন্য গত সতেরো বছর ধরে যারা তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগের অধিকার থেকে বঞ্চিত হয়ে আছে, আবার যে তরুণ প্রজন্ম আজ পর্যন্ত ভোটই দিতে পারে নাই, এবং দেশে একটা নির্বাচিত সরকার কায়েম হওয়ার মাধ্যমে দেশের রাজনীতি, দেশের অর্থনীতি, দেশের সমাজ আরো সংগঠিত এবং সক্ষম হওয়ার যে সুযোগ, সেটা থেকে বঞ্চিত রাখবেন, এটা কি যুক্তিসঙ্গত?
বন্ধুরা আমার, আমরা পরিষ্কার বলতে চাই যেটা, সেটা হলো যে অবশ্যই আমরা সংস্কার চাই। যেসব সংস্কার প্রয়োজন, যেসব সংস্কার সম্ভব, যেসব সংস্কার ছাড়া একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন সম্ভব না, এ সবগুলি নিয়ে আমরা করতে চাই। আমরা এটাও চাই যে যত দ্রুত সম্ভব জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া, যাতে করে এমন একটা সরকার প্রতিষ্ঠা হয় যে সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে এবং জনগণকে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে।
কার ফোন বাজছে একটু কাটি।
আমি মনে করি আমাদের এই আকাঙ্ক্ষায় কোনো ত্রুটি নাই, এই আকাঙ্ক্ষা ন্যায্য। কেউ কেউ প্রচারের চেষ্টা করছে যে আমরা নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাই। আচ্ছা ভাবেন একবার, যেই দলটা, যে দলের সরকারটা সবচেয়ে বেশি নির্যাতন করেছে বিএনপি, সবচেয়ে বেশি বিএনপির নেতা কর্মীকে গুম করেছে, খুন করেছে, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা অভিযোগে ছয়টা বছর কারারুদ্ধ করে রেখেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশে আসার পথে বাধা সৃষ্টি করেছে, তাকে পঙ্গু করে ফেলা হয়েছিল, তার ভাই মালয়েশিয়ায় প্র্যাকটিক্যালি বিনা চিকিৎসায় মারা গেছে, মাকে বা ভাইকে শেষবার দেখতে পারে না, তার জানাজাতেও তারেক সাহেব আসতে পারে নাই। বিএনপির মহাসচিব সহ এমন কোন নেতা আছে যার বিরুদ্ধে অন্তত পঞ্চাশটা মামলা নাই? আমাদের হাবিবুন নবী সোহেলের বিরুদ্ধে চারশোর বেশি মামলা। পাঁচ তারিখে তো আমি নিজেও জেলখানায় ছিলাম, এই উদাহরণ, আমরা জেলখানায় ছিলাম। আমাকে যখন বাসা থেকে নিয়ে যায়, আমার স্ত্রী তখন দারুণ অসুস্থ, তাকে অক্সিজেন দিয়ে রাখা হয়েছে, নার্স বাসায় তার সঙ্গে, সে অবস্থায় গ্রেপ্তার করে নিয়ে যায়, ডিবিতে ফ্লোরে ফালায় রাখছে ময়লা কম্বলের উপর। আর আমাদের কথা বলেন আমরা আওয়ামী লীগের পুনর্বাসন বা আওয়ামী লীগের পক্ষে থাকব, এই ফাজলামির কোনো মানে হয়? এটা কি সম্ভব? এটা আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে আপোষ কেউ করবে? আরে আমরা তো নাই, অন্য কেউ করতে গেলে তাকে পর্যন্ত আমরা বাধা দেব।
এইসব ফাজলামি করার কোনো মানে হয় না। আমাদের আছে কিছু কিছু লোক নিজেদের বুদ্ধিমান দাবি করেন, কিন্তু তাদের বুদ্ধি কারো পক্ষে বা কারো বিপক্ষে যখন যায় তখন আর বুদ্ধিমান আর সঠিক থাকে না। আপনার বুদ্ধি আছে, কিন্তু আপনার বুদ্ধি কোনো একটা উদ্দেশ্য পূরণের জন্য যখন আপনি কাজে লাগান তখন আপনার এই বুদ্ধি আর সঠিক বুদ্ধি থাকে না। আল্লাহ যাদেরকে বুদ্ধি দিচ্ছে তাদের উচিত বুদ্ধিটা সঠিক পথে কাজে লাগানো, কারো পক্ষে বা কারো বিপক্ষে। তাহলে তো হবে না। তাহলে এ আপনার একসময় সবচেয়ে বুদ্ধিমান লোকদেরকে বিচারক বানানো হতো এবং তারা তাদের বুদ্ধি বিবেচনা এবং দেশের আইন বা যারা যে আইন মানে আর কি সেই আইন অনুযায়ী যেটা সঠিক তারা সেটা করত, এর বাইরে যেত না তারা। আমরা মনে করি যাদের বুদ্ধি বুদ্ধি বিবেচনা আছে বলে দাবি করেন তারা কারো পক্ষে বিপক্ষে না, সঠিক কথা বলে। বন্ধুরা আমার, তারেক সাহেবের দেশে ফেরার ব্যাপারে আমি অন্তত দুশ্চিন্তাগ্রস্ত নই। নিশ্চয়ই আল্লাহর মেহেরবানিতে যখন সম্ভব হবে, উচিত হবে, উনি নিশ্চয়ই ফিরে আসবেন। বাংলাদেশে কোনো শক্তি কোনো ষড়যন্ত্র করে তাকে ঠেকাতে পারবে আমি বিশ্বাস করি। পারবে মনে হয় আপনাদের? কিন্তু তিনি একজন আইন মান্যকারী নাগরিক। আইন অমান্য করে বা আইন এখন উনি চাইলে এমনই পরিস্থিতি হবে যে পরিস্থিতিতে সরকার আইন কার্যকর করতে পারবে না, কিন্তু উনি সেটা চান না বলেই তো বিলম্বটা হচ্ছে। আমরা চাইছি যে যাতে তার বিলম্ব না করতে হয় সেই পরিস্থিতিটা সৃষ্টি হোক আইনের মাধ্যমে। তার বিরুদ্ধে তো কত অভিযোগ করা হয়েছে। আমাদের দেশে কিছু পত্রিকা, কিছু টিভি চ্যানেল তাকে তো এমন এক দানব বানিয়ে ফেলেছিল যে উনি মহা কিছু করে ফেলছে, বিদেশে তার প্রচুর সম্পদ, প্রচুর অর্থবিত্ত ইত্যাদি ইত্যাদি, দুর্নীতি অনাচার করে শেষ করে ফেলছে। দুই বছর এক এগারো সরকার ছিল যারা ছিল শেখ হাসিনার আন্দোলনের ফসল, তারপরে পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ তো প্রমাণ করতে পারে নাই। একটা মাত্র মামলা সাজা দিয়েছে, সেটাও বিচারিক আদালতে ওনাকে খালাস দেওয়া হয়েছিল এবং উচ্চ আদালতে ছাত্রলীগের এক সাবেক নেতা বিচারক তিনি তাকে দণ্ড দিয়েছেন। আর কোনো দুর্নীতির অভিযোগে তাকে অভিযুক্ত করা যায় না।
তো তাহলে তার বিরুদ্ধে যে অভিযোগ, এগুলোর অভিযোগ প্রমাণিত হলো, আর এত বছরে প্রমাণিত হয় নাই এমন বিরুদ্ধে সরকার ক্ষমতায় থাকার পরেও, তারপরেও কি এই অভিযোগ আর টেকে? এই অভিযোগ তো টেকে না। এই অভিযোগ মিথ্যা ছিল, এটা তো প্রমাণ হয়েছে। আর যে লড়াইটা হলো, যে লড়াইয়ের মাধ্যমে আমরা শেষ পর্যন্ত বিজয়ী হলাম, এই পুরা লড়াইয়ে তার অংশগ্রহণ ছিল অত্যন্ত শক্তিশালী এবং শেষ দিকে লড়াইয়ে নেতৃত্ব তিনি দিয়েছেন। তার অবদান এমনকি ছাত্র আন্দোলনে যারা আছে তারাও স্বীকার করে। যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারাও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সাহসিকতা, রাজনৈতিক দৃঢ়তা, এর জন্য তাকে শ্রদ্ধা জানিয়েছে। কাজেই সেরকম মানুষ তারা বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক, এটাই জনগণের প্রত্যাশা। আমরা আশা করি সে প্রত্যাশা আল্লাহ পূরণ করুন। আমি বারো দলীয় জোটকে ধন্যবাদ জানাই।